মেলা, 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 তোমাদের জন্য চলে এলাম মেলার একটা সুন্দর ব্লগ নিয়ে। তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি, কারণ আমরা তোমাদের জন্য একটা লং ভিডিও তৈরি করি, সেটা যদি তোমরা না দেখে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু খুবই কষ্ট হয়। তো তোমাদেরকে সেই জন্য বলছি শেষ পর্যন্ত থেকো। তো আমি লোপা চট্টগ্রাম থেকে বলছি, নিশ্চয় বুঝতে পেরেছো এই মেলা চট্টগ্রামের জিইসির মোড় থেকে। নভেম্বর মাস পুরো ব্যাপী থাকছে এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। তো নভেম্বরের প্রায় শেষের দিক, এই মেলা আর বেশ কিছুদিন আছে মাত্র। তো অবশ্যই যারা চট্টগ্রামবাসী চলে এসো দ্রুত এই মেলাতে। তো এ মেলার প্রথমে তোমরা যে শালটা দেখেছো না, সেটা কিন্তু আমি কিনেই নিয়েছি ঝটপট করে। মাত্র মাত্র কত গেস করো এবং বলবে কিন্তু কমেন্টে গেস করে, আমি বলছি না তোমাদেরকে। আর এই যে সাদা নীল শাড়ি, সেটাও আমি লুফে নিয়েছি, এটারও প্রাইস জানতে চাই তোমাদের থেকে। সব কিছু আজকে প্রশ্ন রেখে যাব, কমেন্টে কিন্তু অবশ্যই করবে, তাই মন দিয়ে দেখে যাও এই ভিডিওটা। অন্যান্য মেলার মতোই এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে। তো আমার বেবির জন্য এ কিউট হচ্ছে মাথার ক্লিপ কিনে নিয়েছিলাম, আরও কয়েকটা নিয়েছিলাম, তারপরও তার আসলে মনটা ভরছে না। বুঝতেই পারছো আসলে ছোট বাচ্চারা কি চায়। তো শেষেই দেখো তার আসলে কি চাই। আর এখানে দেখো যে কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, আংটি দেখেছিলাম মাত্র 150 টাকায়। আর প্রতিটা মেলায় এরকম কিন্তু একটা কর্নার থাকে যেখানে ক্ষুদ্র কুটির শিল্প, যেটা বোঝায় হাতের তৈরি পণ্য, এই অসাধারণ স্টলটা কিন্তু প্রত্যেকটা মেলায় তুমি খুঁজে পাবে। আর এখানকার প্রত্যেকটা প্রোডাক্টস এত সুন্দর লাগে, আমার তো প্রায় মনে হয় যে আমি বাসায় নিয়ে আসি, কিন্তু প্রাইসটা কিন্তু অনেক হাই। এই কিউট কিরিংগুলো আসলেই চোখ আটকে যায়, এতটা কেমনে মানে কিউট হয়, কিন্তু আমার আসলে কেনা হয়নি। তো তারপরে হচ্ছিল ভিডিওতে ধারণ করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে দেখো চলছে হঠাৎ করে ফুচকা আর ভেলপুরির সুগন্ধি মোহ মোহ করছিল হঠাৎ করে স্টল থেকে। তো ঢুকেই পড়লাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা চলে এলাম এখানে ফুচকা আর ভেলপুরি খাওয়ার জন্য। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, আসলে ফুচকাটা কিন্তু ভাগ্যের উপর ডিপেন্ড করে, সব জায়গার ফুচকা কিন্তু অতটা ভালো হয় না। এখানে ফুচকাটা অনেক ঝাল ছিল মাত্র 50 টাকায়, আর ভেলপুরিটা অসাম ছিল মাত্র 40 টাকায়। আর এই যে কুশনগুলো দেখছো অনেক ভালো লেগেছিল, কিন্তু প্রাইস ছিল 450 টাকা।
আমার আগেই বলেছি যে অনেক টাকা শুরুতেই খরচ হয়ে গেছিল। আর আমি আসলে মেলার প্রিপারেশন নিয়ে এখানে আসিনি, আমি গিয়েছিলাম আমার মাসির বাসায়। তো সেখান থেকে আমার মাসিতো ভাইকে নিয়ে চলে গিয়েছিলাম আমরা মেলাতে। ৩,০০০ টাকা নিয়ে আমি ঢুকেছিলাম এই মেলাতে। বিশ্বাস করুন, ৩০০ টাকা নিয়ে জাস্ট বের হয়েছিলাম গাড়ি ভাড়া দেওয়ার জন্য। এখানে রান্না বান্নার সরঞ্জাম থেকে শুরু করে প্লাস্টিকের বিভিন্ন ধরনের সরঞ্জাম আপনি পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আর এই যে ২০০ টাকা, মাত্র ২০০ টাকায় কত সুন্দর সুন্দর ওয়ান পিস এখানে পেয়ে যাবেন। তবে যতটা উপর দিক থেকে সুন্দর মনে হয়, বেশ পাতলা, তাই এগুলো আমি কিনি নাই। তো এখানে দেখেন কত সুন্দর করে আচারের স্মেল পাওয়া যাচ্ছে স্টলটা থেকে। তো আমিও এখানে চলে এসেছি আচারের লোভে। আসলে প্রত্যেকটা মেলাতে আমি গেলে আচার অবশ্যই কিনি, অনেক মজা লাগে। আর এই যে বাচ্চাদেরও একটা বইয়ের কর্নার দেখেছিলাম এখানে। আর এই ম্যাটগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র ১৫০ টাকায় এত সুন্দর ম্যাট পেয়ে যাবেন আপনি। আমরা গত রবিবারে এই মেলাতে গিয়েছিলাম, কিন্তু মানুষের বেশ ভিড় ছিল। আর এই যে দেখেন আমার মেয়ে এখনোই কিন্তু কান্না করে যাচ্ছে, খেলনা কিনতে পারছে না মনের মতো। ওর মা আসলে ওর মায়ের জিনিসপত্র কেনা নিয়ে ব্যস্ত থাকার কারণে বাচ্চার খেলনা নিয়ে আর খবর নাই। সে যাই হোক, ওকে বলেছিলাম যে একটু মিষ্টি হাসো, তাহলে আমি তোমায় খেলনা কিনে দিচ্ছি। অবশেষে সে জোর করে হেসে নিল। তো সবশেষে আমরা আইসক্রিম খেতে খেতে মেলা থেকে বিদায় নিচ্ছিলাম। এই সে আমার কাজিন, যাকে নিয়ে উড়াধুরা করে মেলা থেকে জিনিসপত্র সব কিনে নিয়ে চলে আসলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।